দেখুন বন্ধুরা, একটি প্রজাপতি ফুল নিয়ে দুটি পাতা অনবরত দুলে চলেছে, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে বিভিন্ন পশু পাখিরা নৃত্য করছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটি লোটাস। এটি 7টি রং এখানে রয়েছে, আর এই লোটাসটি অনবরত ঘুরে চলবে। দেখুন এখানে এই টিউবের আলোতেই এই লোটাসটি ঘুরছে এবং এর মধ্যে ব্যাটারি দিয়েও আপনি একেবারে অন্ধকারেও একে সর্বক্ষণ ঘোরাতে পারেন। অসাধারণ এই লোটাস আপনি বাড়িতে রাখতে পারেন এবং ক্রিস্টাল ক্লিয়ার কাঁচের এই লোটাসটি সোলার প্যানেল দ্বারা সবসময় ঘুরতে থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুল। এই ফুলগুলো আপনারা বাড়িতে যে কোনো অন্যান্য জীবন্ত গাছের মধ্যে রেখে দিতে পারেন। আমরা যে কোনো পাহাড়ে গেলে দেখতে পাই যে সেখানে বিভিন্ন জীবিত গাছের মধ্যে এই সমস্ত গাছগুলিকে রেখে তারা সৌন্দর্যায়ন করেন। দেখুন এখানে কি সুন্দর সুন্দর প্লাস্টিকের এই সমস্ত পাতাগুলো যেন একেবারে অবিকল জীবিত গাছের সাথে মিলে যায়। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা তো বিভিন্ন নার্সারিতে যাই, বিভিন্ন জীবিত গাছগুলোকে দেখাই। আজকে আপনাদের অন্য রকমের একটা গাছ দেখাবো, যেগুলো হচ্ছে ঘর সাজানোর ক্ষেত্রে অতুলনীয় তার অবদান। আমরা জীবিত গাছের পাশাপাশি এই সমস্ত অসাধারণ প্লাস্টিকের এবং বিভিন্ন রকম প্রোডাক্টের যে গাছগুলো, সেগুলো আমরা ঘরে রাখতে পারি। আর তার সঙ্গে সঙ্গে এই দোকানে রয়েছে বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস। আমরা এই দোকানটি দেখব। এটি কাঁচরাপাড়াতে অবস্থিত। দোকানটি অত্যন্ত পুরাতন দোকান, খুব একটি সুনামধন্য দোকান, নাম সুন্দরম। চলুন সমস্ত প্রোডাক্টগুলো একটু দেখতে থাকি। দেখুন বন্ধুরা, একটি প্রজাপতি ফুল নিয়ে দুটি পাতা অনবরত দুলে চলেছে, আর তার সাথে সাথে বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি করে বিভিন্ন পশু পাখিরা নৃত্য করছে। আর পিছনে রয়েছে তুলনাহীন আমাদের লাফিং বুদ্ধা, যেগুলি বিভিন্ন মানুষ ঘরে রাখলে পরে তারা বিশ্বাস করেন যে বাড়ির অনেক শুভ ঘটনা ঘটে। দেখুন দোকানটি কত রকমের অসাধারণ অসাধারণ সমস্ত প্রোডাক্ট। দেখুন কাম কাম ক্যাট, এই বিড়ালটি আপনার বাড়িতে যে বিড়ালটি রয়েছে তার সঙ্গে সঙ্গে অনেক মানুষকে অভিবাদন জানাবে বাড়িতে আসার জন্য। আর রয়েছে আমাদের আদিযোগী, আমাদের দক্ষিণ ভারতের যে সদ্গুরুজির আশ্রম রয়েছে সেখানে এই মূর্তিটি অনেক বড় আকারে রয়েছে এবং অনেক মানুষ সেখানে মেডিটেশন করতে যান। সেই আদিযোগীর অবিকল মূর্তি খুব সুন্দর মূর্তি এখানে রয়েছে। আর রয়েছে অসাধারণ বুদ্ধ মূর্তি। দেখুন বুদ্ধের বিভিন্ন রকমের মূর্তি। আমরা ভিডিওর মধ্যে দোকানটির ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই এই দোকানের মালিকের সঙ্গে কথা বলবেন। দেখুন বিভিন্ন রকমের পট রয়েছে, যে পটগুলি সমস্ত বাড়ির গাছের শোভা বাড়াতে আপনি পট স্ট্যান্ডের মধ্যে এগুলোকে রাখতে পারেন। কত রকমের রং পটগুলোর মধ্যে ঘোরাফেরা করছে, অসাধারণ। অনেক অনেক এরকম সুদৃশ্য জিনিস দিয়ে সাজানো একটি অসাধারণ দোকান সুন্দরম। কত রকম যে এখানে প্রোডাক্ট রয়েছে তারই অত্তা নেই। দেখুন এখানে কি সুন্দর দুটি মূর্তি। এখানে দেখুন বিভিন্ন রকমের বাতি স্তম্ভ এবং রোবট রয়েছে, বিভিন্ন রকমের মূর্তি, বিভিন্ন রকমের ক্রিস্টাল ক্লিয়ার গ্লাসের বিভিন্ন পাত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুল। এই ফুলগুলো আপনারা বাড়িতে যে কোনো অন্যান্য জীবন্ত গাছের মধ্যে রেখে দিতে পারেন। আমরা যে কোনো পাহাড়ে গেলে দেখতে পাই যে সেখানে বিভিন্ন জীবিত গাছের মধ্যে এই সমস্ত গাছগুলিকে রেখে তারা সৌন্দর্যায়ন করেন। দেখুন এখানে কি সুন্দর সুন্দর প্লাস্টিকের এই সমস্ত পাতাগুলো যেন একেবারে অবিকল জীবিত গাছের সাথে মিলে যায়। দেখুন এখানে কি সুন্দর বিভিন্ন রকমের ফার্নের পাতা, অনেক অনেক সামগ্রী। দোকানটিকে দেখুন এখানে।
বিয়ের গহনা সহ যে কোনো উৎসব অনুষ্ঠানে আপনার প্রিয়জনকে উপহার দিতে
এই হলো সুন্দরম, একেবারে উত্তর 24 পরগনার একটি বিখ্যাত শহর কাঁচরাপাড়ার যে ওয়ার্কশপ রোড রয়েছে, সেই ওয়ার্কশপ রোডের ওপরেই দোকানটি। আপনারা দোকানটি অবশ্যই ভিজিট করবেন। বিভিন্ন রকমের গাছ, ফুল, বাগানের সাথে সামঞ্জস্যপূর্ণ সমস্ত প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে হলুদ এই গাছটি, অনেক অনেক হলুদ পাতা এবং হলুদ ফুল নিয়ে কি সুন্দর এই গাছটি। ভিতরেও রয়েছে অনেক অনেক এই প্লাস্টিকের গাছগুলো। আমরা আরও আরও প্লাস্টিকের গাছ আপনাদের দেখাবো। দেখুন বুদ্ধ মূর্তির পাশে এই যে মানি প্ল্যান্টটি, এটি কিন্তু প্লাস্টিকের নয়, এটা জীবন্ত মানি প্ল্যান্ট। কি সুন্দরভাবে অনেক দিন ধরে গাছটি এখানে আমি দেখছি, খুব সুন্দরভাবে মানিয়ে নিয়েছে।
আর এখানে দেখুন বিভিন্ন রকমের মূর্তি, তুলনাহীন সমস্ত মূর্তিগুলোকে আপনারা গার্ডেনিংয়ে ইউজ করতে পারেন। এই সমস্ত প্রোডাক্টগুলোকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, হয়তো অনেকেই এই ধরনের উন্নত মানের বিভিন্ন ঘর সাজানোর জিনিস দেখেননি। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের বাগানে খুব সুন্দর করে ব্যবহার করতে পারেন। দেখুন এখানে বিভিন্ন মূর্তি রয়েছে। প্রথমে যে আমরা পদ্ম ফুলটি দেখালাম, সেই পদ্মেরই আরও অনেক রকম ফের রয়েছে, বিভিন্ন বাস্তু প্রোডাক্ট রয়েছে, গ্লাসের কচ্ছপ রয়েছে, বিভিন্ন রকমের ব্যাঙ এবং বুদ্ধ মূর্তি আর লাফিং বুদ্ধা। দেখুন কত রকমের লাফিং বুদ্ধা এখানে রয়েছে। উইন্ড চাইম আপনারা পেয়ে যাবেন। আর বিভিন্ন মাটির তৈরি অসাধারণ মৃৎশিল্প, সেগুলোও এখানে পাবেন। এক কথায় বলতে গেলে অনেক অনেক ঘর সাজানোর বা গিফট দেওয়ার তুলনাহীন একটি দোকান। আর সব সময়ের জন্য এখানে ক্রেতারা আসতে থাকেন। সঠিক দাম, ফিক্সড প্রাইস, কোনো রকম বার্গেনিং করবার আপনাদের দরকারই হবে না। তুলনাহীন একটি দোকান। দেয়ালে বিভিন্ন রকমের ফুল বা বিভিন্ন রকমের সুন্দর রাখার জন্য গাছের যে চিত্র, সেগুলোও আপনারা এখানে পেয়ে যাবেন। আর রয়েছে বিভিন্ন রকমের মূর্তি, অনেক অনেক মূর্তিও এখানে পেয়ে যাবেন। দেখুন এখানে কি সুন্দর একটি উইন্ড চাইমের সামনে ফেদারের কি অপূর্ব হ্যাঙ্গিংয়ের সুদৃশ্য আইটেম। এই গিফট আইটেমগুলোকে দেখুন কি সুন্দর, এগুলিকে দেখুন আরও একবার, বারবার দেখতে ইচ্ছা করে, এত এর সৌন্দর্য। আর প্রচুর পরিমাণে রয়েছে, যেন এক রূপকথার দেশে আপনি পৌঁছে যাবেন এখানে এলে।
বিভিন্ন রকমের অসাধারণ গণেশের কাঁচের মূর্তিগুলি দেখুন। দেখুন বন্ধুরা, দোকানের মালিক শঙ্খ সর্বাধিকারী, উনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, কিন্তু অসাধারণ ভালো মানুষ। আপনারা আসবেন এবং আমাদের বিশ্বাস যে এই দোকানে আসলে আপনি কিছু না কিছু আপনার গার্ডেনিংয়ের জন্য বা গার্ডেনিংয়ে ব্যবহৃত করা যাবে এরকম কিছু না কিছু কিনে নিয়ে যেতে পারবেন। দেখুন এখানে কত ধরনের যে আইটেম রয়েছে তার কোনো ইয়ত্তা নেই। এই গরুর গাড়িটিকে দেখুন, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি। শঙ্খদা, আপনার এই দোকানের কত যে প্রোডাক্ট রয়েছে দেখাতে গেলে বার করে করে যদি দেখাতে হয় তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। তা আপনার সাথে যদি আমার প্রিয় দর্শক বন্ধুরা যোগাযোগ করতে চান, ফোন করতে পারবেন?
হ্যাঁ,
একটু ফোন নাম্বারটা দিয়ে দিন।
ফোন নাম্বার হচ্ছে 7003360675।
আর আপনি কি অনলাইনে পাঠাতে পারবেন?
অনলাইনে দেখুন, এই সমস্ত প্রোডাক্ট অনলাইনে পাঠানোটা খুব খুব রিস্কি, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তো সেই কারণেই একটু ভয় লাগে যে ক্রেতা বা তার বাড়িতে গিয়ে কিভাবে পৌঁছবে প্রোডাক্টটা।
হুম
হয়তো দেখা গেল যে কিছু একটা খুঁত হয়ে গেছে, সেটা তো বাড়িতে রাখা যায় না।
হুম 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 হুম।
সেই কারণেই এই জিনিসটা অনলাইনে পাঠানোটা একটু চাপের হয়ে যায়।
আর যদি কেউ আসতে চান এই কাঁচরাপাড়া স্টেশনে নেমে,
আর দোকানে বা ওয়ার্কশপ রোডে সুন্দরম বললেই লোকে মোটামুটি বহু পুরনো দোকান তো, আর গিফটের দোকান হিসেবে বহু পুরনো, সেই হিসেবে আশা করি গান্ধী মোড় থেকে সুন্দরম বললে এক বাক্যেই চিনতে পারবেন। একটু এগিয়ে, হ্যাঁ 5 মিনিটের, গান্ধী মোড় থেকে 2-3 মিনিটের রাস্তা।
মানে স্টেশন থেকে এটা 5 মিনিটের রাস্তা। অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা।
নমস্কার।
বন্ধুরা, অসাধারণ একটি অন্য রকমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।